আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি ভর্তা। তো চলুন, এক প্লেট খেয়ে ফেলবেন এই ভর্তা দিয়েই। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো একটা আমি তেলাপিয়া মাছের লেজ নিয়েছি, তারপরে টক টমেটো নিয়েছি, এখানে তিন চারটে টক টমেটো দিয়ে দিয়েছি, সিম দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। এগুলো আমি একটুও পানি দেব না, তো পানি ছাড়া এগুলো শুধু তেল দিয়ে ভেজে নেব। হালকা করে তেল দিয়ে দিয়েছি, এই তেলেই আমি সব সেদ্ধ করে নেব, ভেজে নেব। তো ঢেকে দিয়ে দিয়ে আমি এইভাবে ই করে নেব, সেদ্ধ করে নেব। তো এই ভর্তাটা অনেকেই খেয়েছে, অনেকেই দেখছি ইউটিউবে ছাড়ছে, আসলেই খুবই মজা। যারা খাননি এখনও অবশ্যই খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু, খুবই মজা। তো এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলবেন আপনারা। তো অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখানে কি কি লাগছে, কাঁচা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি, বেশি করে ধনিয়া পাতা, সব কিছু, মাছের কাঁটাটা ভেজে নিয়েছি। আর বেশি করে মাখাতে হবে। তো পেঁয়াজটা এমনভাবে মাখাতে হবে যাতে পেঁয়াজের পানিটা ছেড়ে দেয়, এমনভাবে মাখাতে হবে। তো এখানে আমি টমেটোটাও আমি ভালো করে এ চটকিয়ে নিয়েছি, আলু ভালো করে চটকিয়ে নিয়েছি আলাদা আলাদা করে। এখন ভালো করে খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। তো অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।